আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শকবৃন্দ, কেমন আছেন সকলে? আজকে আমি আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। কিভাবে আপনার মনের আশাকে পুরা করবেন। মনের আশা পুরা করার জন্য আল্লাহ তাআলার সিফাতি কিছু নাম রয়েছে, তার মধ্যে একটি নাম আল্লাহ আর রহমান। এই নামটি যদি সাতবার জপ করেন, তাহলে ইনশাল্লাহ আপনার মনের সকল আশা পূর্ণ হয়ে যাবে। তো নামটি জপ করার নিয়ম কি? ঠিক জোহরের সময়, তো 12টা থেকে শুরু করে জোহরের রক্ত যে পর্যন্ত থাকে, এর মধ্যে যদি আপনি আল্লাহ তাআলার এই সিফতি নামটি সাতবার জপেন, শুরুতে দুরূদ শরীফ করেন তিনবার, দুরূদ ইব্রাহিম অথবা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুরূদটি করেন, হ্যাঁ, তারপরে শেষে যদি দুরূদ করেন, মাঝখানে যদি এই দোয়াটি আর রহমান, আল্লাহ তাআলার এই সিফতি নামটি সাতবার জপ করেন, ইনশাল্লাহ আপনার মনের সকল আশা পূর্ণ হয়ে যাবে। তো আল্লাহ তাআলার অনেক সিফতি নাম রয়েছে, যেমন আয়াতুল কুরসির মধ্যে রয়েছে, হ্যাঁ, হাশরের শেষ তিন আয়াতে রয়েছে। আপনারা যদি এগুলো জপ করেন, ইনশাল্লাহ মনের সকল আশা পূর্ণ হবে। তার মধ্যে এই আমলটা অত্যন্ত পরীক্ষিত, অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি 3 দিন যাবৎ এই নিয়ম অনুসারে কেউ সাতবার জপ করে আল্লাহ তাআলার এই সিফতি নামটি আর রহমান সাতবার জপ করলে ইনশাল্লাহ মনের সকল আশা পূর্ণ হবে। অনেকের চাকরি হচ্ছে না, অনেকে বিদেশ যাবেন, বিদেশ যাওয়ার ব্যবস্থা হচ্ছে না, অনেকের সন্তান হচ্ছে না, অনেকের অনেক মনের আশা রয়েছে, সকল আশা ইনশাল্লাহ পূর্ণ হয়ে যাবে। আপনি আল্লাহ তাআলার এই সিফতি নামটি সাতবার জপ করেন ইনশাল্লাহ।